Hello everyone, good morning, welcome back to my channel Debpriya daily life. আর সবাইকে শুভ রাখি বন্ধন। আর এই এখন সকালে দেখুন, আর এই যে এখানে মা সকাল সকাল নুন আনতে চলে গেছিলো, যেহেতু নুন ঘরে ছিল না তাই। আর এদিকে আমরা রেডি হয়ে গেছি, আমি আর মেয়ে। ভাই কাজে চলে গেছে, কারণ যেহেতু আজকে রাখি দেড়টার পরে, তাই ভাই বললো আমি কাজ থেকে ফিরে রাখি পরবো। আর আমরা রেডি হয়ে ততক্ষণ এদিকে সব গুছিয়ে নিচ্ছি। এই যে রাখি, রাখিটা ঠাকুরের পায়ে রেখেছিলাম কিছুক্ষণ, এখন থালাতে সাজিয়ে নেব। যা যা যাবতীয় লাগে রাখিতে সেগুলো সব সাজিয়ে নিয়েছি। আর এইসব করতে করতে তার ফাঁকে আমার মেয়ের শোনার খুব ইচ্ছে হচ্ছে শাঁখ বাজানোর। ও ঠাকুরের ঘন্টা শাঁখ পেলে মানে কী খুশি যে হয়। আর দেখো মানে বাজছে না বলে একবার জল দিচ্ছে, একবার ফুল দিচ্ছে, মানে কোনোভাবেই বাজাতে পারছে না কেন, ও সেই জন্য এক্সপেরিমেন্ট করছে যে কী কী দিলে বাজতে পারে। যাকে এইসবগুলো করতে থাকুক, ততক্ষণ আমি সব সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। আর তার মধ্যে দেখি কি মা ওদিকে বাইরে রান্না করছে, তো রান্নাতে কী হচ্ছে তোমাদের দেখাই চলো। এই যে উনুনে রান্না বসিয়েছে মা, এখানে হচ্ছে এখন মাটন কষা, ভাত হয়ে গেছে অলরেডি করা, মাটন কষা হচ্ছে। মাটন কষা হয়ে গেলে তারপরে প্রেশারে দিয়ে সিটি দিয়ে দেবে মা, তাহলে মাটনটা সেদ্ধ হয়ে যাবে। তা এদিকে মা ততক্ষণ মাংসটা কষিয়ে নিক, আমি এদিকে সব মিষ্টিগুলো সাজিয়ে নিয়েছি, জল মিষ্টি যা কিছু লাগে সব রেডি করে নিয়ে বসে রয়েছি আমি। ভাইয়ের এখনও পাত্তা নেই, কারণ ভাই কাজে গেছে, সেখানে কাস্টমার এসে গেছে, ও এখন বেরোতে পারছে না। এইসব করতে করতে মাঝখানে একটু গিয়েছিলাম, গিয়ে ফটোশ্যুট টুট করে এসেছি, মানে হাজব্যান্ডকে বলেছি একটু ফটো তুলে দাও কয়েকটা সুন্দর দেখে। আর এই যে থালা সাজানো কমপ্লিট প্রায় আমার। আর এখানে মায়েরও মাংস কষানো কমপ্লিট হয়ে গেছে, মা প্রেশারে তুলে নিচ্ছে। আর জানোই তো যে আমাদের স্বভাব এটাই যে মাংস কষানো দেখে আর যদি থালায় একটু এক আধ পিস না নিয়ে খাই তাহলে কি হয় কখনো। তাই যে মা দিয়ে দিয়েছে, আমি মেয়েকে খাইয়ে দিচ্ছিলাম, আমিও খেয়েছি। কী করবো, খিদে পেয়েছে, দেড়টা দুটোর পরে অবধি অতক্ষণ অবধি ওয়েট করা যায়, ওই জন্য আমি একটুখানি খেয়েছি। আর এই মেয়েকে খাইয়ে দিচ্ছিলাম এখানে, ও ভীষণ ভালোবাসে খেতে, তো ওকে খাইয়ে দিলাম। খাইয়ে দাইয়ে দিয়ে আবার গেছিলাম ভাইয়ের কাছে, ভাইয়ের ওখানে গিয়ে রাখিকে বললাম যে ভাইকে ফোন করো, ভাই কখন আসবে না আসবে, এতক্ষণ হয়ে গেল, আর ভালো লাগছে না খিদের চোটে। তো ওই যে ভাইদের ঘর থেকে বেরোচ্ছি, বেরিয়ে এলাম, এসে অনেকক্ষণ সময় হয়ে গেছে বলে লাস্টে মেয়েকে খাওয়াতে বসে গেলাম, কেননা দুটো আড়াইটে বেজে গেছে, ভাই তখনও ফেরেনি। মেয়েকে খাওয়াচ্ছিলাম, আর খাওয়াতে খাওয়াতেই দেখছি ভাই এসে পড়েছে। ভাই আসলো, ওকে রাখি পরালাম, মাকে বললাম তুমি একটু মেয়েকে খাইয়ে দাও। এই যে ভাইকে তাড়াতাড়ি করে রাখি টাখি পরিয়ে দিয়েছি, ওকে মিষ্টি মিষ্টি খাইয়ে দিয়েছি। আর এখানে একটা মিষ্টি ছিল, ভাইয়ের একদম ভালো লাগেনি, মানে মিষ্টিটার বাইরে না আমসত্ত্ব দিয়ে কোট করা, মানে কেমন একটা মিষ্টি আর আমসত্ত্বের কম্বিনেশনটা। তো যাই হোক, ও দেখবে মুখটা কেমন একটা করছে মিষ্টিটা খাওয়ার পরে, সেকেন্ড টাইম যে মিষ্টিটা খাওয়াবো দেখবে সেটাতে, এই যে এই মিষ্টিটাতে ও খেয়ে এই যে মুখটা কেমন একটা করলো। যাকে রাখিটা পরানোর পরে আমরা খাওয়া দাওয়া করলাম। আজকে খাওয়া দাওয়াতে ছিল উচ্ছে আলু ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি ছিল, আলু বেগুন পুঁইশাকের, আর এখানে ছিল খয়রা মাছ দিয়ে আলু বেগুনের ঝাল, আর ছিল মাটন, যেটা কিনা প্রেশার কুকার থেকে একদম গরম গরম মা বের করেছে। এই যে মাটন, এইসব দিয়ে দুপুরে খাওয়া দাওয়া জমজমাটি হলো। আর সবশেষে আমরা একটু আমড়া মাখিয়েছিলাম, আমড়া মাখিয়ে সেটা খেতে খেতেই আজকের দিনটা শেষ হলো। তো তোমাদের রাখি কেমন কেটেছে সেটা সবাই জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে যাবে অ্যান্ড পাশে থাকবে আমার। তো আজকের মতন এখানেই টাটা, বাই বাই। আর যদি কেউ এটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই একটু পেজটাকে আমার, আইডিটাকে আমার ফলো করে যেও। Bye bye, thank you.